হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি স্বপ্নীল টাঙ্গাইল থেকে বলছি। সবাইকে শুভ সকাল। যে যেখান থেকে বসে আমার ভিডিও কন্টিনিউ করছেন, আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমিও আমার সপরিবার সহ ভালো আছি এবং সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। এত কর্মব্যস্ততার মাঝখানে বাগানে একটু অবসরে বসে চা খাওয়ার সময়ই পাই না। আর সেই সাথে আমার প্রিয় গাছগুলো দেখারও খুব একটা সময় হয় না। কখন কোন গাছে হঠাৎ করে ফুল ফুটে যায় আসলে বলতেই পারবো না। আম্মু যেহেতু বাসায় আছে তাই কিছুটা আমার আরাম হচ্ছে, একটু রেস্ট নিতে পারছি। অনেকদিন পরে সকালবেলা আরাম করে বারান্দায় বসে চা খাচ্ছিলাম আর গাছগুলো দেখছিলাম। দেখা যায় যে সকালে খুব তাড়াহুড়ার মাঝখানে গাছগুলোকে পানি দেই আর ওইভাবে দেখা হয় না যে কয়টা ফুল ফুটেছে। নিজের হাতে পরিচর্যা করা গাছগুলো আসলে অনেক আবেগের হয়। যারা গাছ খুব ভালোবাসেন তারাই একমাত্র আমার মনের অনুভূতিটা বুঝতে পারবেন। আর এই তো এইদিকে আমার ছেলে মেয়ে ঘুম থেকে উঠে ওরা ব্রেকফাস্ট করে খেলতে বসে গেছে। ছেলেটা যেহেতু একটু বড় হচ্ছে তাই এখন একটু খেলাধুলা সে বোঝে। কিন্তু দেখা যায় যে তার বোন যে জিনিসটা নিবে সেটাই সে হাতে নেওয়ার জন্য কান্না করবে। দেখা যাবে যে দুজনের একই জিনিস পছন্দ হয়ে যায়। এখন থেকে দুজন শুরু করে দিয়েছে। বেশ কিছুদিন আগে আমার পায়ের একটা সমস্যার জন্য ডাক্তার দেখিয়েছিলাম। প্রায় সাত আট বছর ধরে আমার পায়ের আঙ্গুলের সাথে একটা টিউমারের মতো ছিল। তো ওটা কোনো ধরনের সমস্যাই করেনি। তো বেশ কিছুদিন আগে দেখা গেছে যে এটা হচ্ছে ফুলে অনেক বড় হয়ে গিয়েছিল আর সেই জায়গাটা অনেক অস্বস্তি ছিল এবং ব্যথা ছিল। ডাক্তার দেখানোর পরে ডাক্তার আমাকে সাজেস্ট করেছেন যে এটা কেটে ফেলে দিতে, না হলে পরবর্তীতে সমস্যা হতে পারে। আমার দুই বাচ্চা নিয়ে সময় হয়ে উঠছিল না। আর ঈদের মাঝখানে যেহেতু একটু বন্ধ ছিল, মেয়েরও স্কুল বন্ধ ছিল, তাই আম্মুকে আসতে বলেছিলাম। আর এর ফাঁকেই অপারেশনটা করে ফেলবো আজকে। সকালে নাস্তা করে বের হয়ে পড়েছিলাম হসপিটালের জন্য। ওখানে যেয়ে কিছু টেস্ট করতে হবে আর রাতে যেয়ে অপারেশনটা করে আসবো। টেস্টগুলো কমপ্লিট করে ফেরার পথে গিয়েছিলাম নার্সারিতে। যেহেতু যেই ক্লিনিকে গিয়েছিলাম সেটা থেকে সরকারি নার্সারিটা অনেক কাছে। এটা টাঙ্গাইলের সরকারি বনায়ন নার্সারি। প্রতিটা জেলাতেই সামাজিক বনায়ন নার্সারিগুলো থাকে এবং এগুলোতে খুব স্বল্প মূল্যে চারা পাওয়া যায়। আমরা যেহেতু ঈদের বন্ধের মাঝখানে গিয়েছিলাম আর ভিডিওগুলো বেশ কিছুদিন আগের, তো ওই টাইমটাতে আসলেই সরকারি অফিস আদালত সবই বন্ধ ছিল। আমার আর খেয়াল ছিল না। ভিতরে ঢোকার পরে অফিস তালা দেখে তারপরে বুঝলাম যে সরকারি বন্ধের মাঝখানে এসে পড়েছি।
এখানে বনজ চারাগুলো স্বল্পমেয়াদী যেগুলো সেগুলো নয় টাকা, বনজ চারা দীর্ঘমেয়াদীগুলো বারো টাকা, আর ফলজ হচ্ছে ষোলো টাকা এবং হচ্ছে ভেষজও ষোলো টাকা। খুবই স্বল্প মূল্যে এখান থেকে যে কোনো ধরনের চারা আপনারা কিনতে পারবেন। এই নার্সারিটা আমার বরাবরই ভালো লাগে। খুবই নিরিবিলি এবং ছায়া ঢাকা, চারপাশে গাছগাছালি দিয়ে ভরপুর। চারা যেহেতু কিনতে পাইনি, একটু ঘোরাঘুরি করে এসেছিলাম। ভিডিওর থাম্বনেইলে আপনাদের সাথে শেয়ার করেছিলাম খুব সহজেই কিভাবে টাকা জমাবেন। আপনাদের সাথে আজকে খুব সহজ এবং দরকারি একটা ট্রিক্স শেয়ার করব, যেই ট্রিক্সটা কাজে লাগিয়ে আপনি খুব সহজেই টাকা জমাতে পারবেন। আমি সপ্তাহে সাত দিন কখনোই খরচ করি না। দেখা যায় যে পার্টিকুলারলি আমি তিন দিন, সপ্তাহে তিন দিন কোনো প্রকার খরচই করি না, কোনো টাকাই ভাঙাই না। এটা আমার খুব অনেক আগে থেকে একটা বলতে গেলে যে অভ্যাস, পুরনো অভ্যাস। প্রায় দশ পনেরো বছর ধরে আমি এই কাজটাই করি। দেখা যায় যে সপ্তাহে চার দিন আমি খরচ করলাম, আর তিন দিন দেখা গেল যে যা আছে আমার ঘরে সেগুলো দিয়ে আমি সংসার চালানোর চেষ্টা করি। কোনো ধরনের খরচ করি না। আ আরেকটা সবচেয়ে মূল্যবান ট্রিক্স আমি ফলো করি, সেটা হচ্ছে আমি কখনো পাঁচশো বা এক হাজার টাকার নোট সহজে ভাঙাই না। এই জিনিসটা করলে হবে কি, আপনার টাকাগুলো খুব তাড়াতাড়ি সেভ হবে। দেখা যায় যে পাঁচশো টাকা বা এক হাজার টাকার নোট ভাঙলে সেটা আসলে এখনকার সময়ে কিছুই না। সঙ্গে সঙ্গে টাকাটা শেষ হয়ে যায়। তো আমি সবসময় চেষ্টা করি যে পাঁচশো টাকা এবং এক হাজার টাকার নোট না ভাঙতে। নতুন গৃহিণীদের জন্য এই ট্রিক্সটা খুবই কাজে লাগবে। আপনারা চাইলে এইভাবে টাকা জমিয়ে রাখতে পারেন। টেস্টগুলো শেষ করে বাসায় এসে দুপুরে লাঞ্চ করেছিলাম। আর এখন ঘড়িতে বাজে সন্ধ্যা ছয়টা। ডাক্তার অপারেশন কয়টায় শুরু করবে সঠিক জানি না। তো আমি এখানে রুটি আর নিহারি খেয়ে যাচ্ছি। ঘড়িতে এখন রাত সাড়ে নয়টা বাজে আর বাসায় চলে এসেছি। আলহামদুলিল্লাহ সুন্দরভাবে অপারেশনটা হয়ে গিয়েছে। আর এই তো এখানে আমার মেয়ে পড়তে বসেছে আর আমার হাসব্যান্ড দুই বাচ্চাকেই সামলাচ্ছে, যেহেতু আমি পা নিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। আমার ব্লগটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।